একটা সময় পশ্চিমবঙ্গকে ভারতের অর্থনীতি ও সংস্কৃতির কেন্দ্র বলা হতো। এটা শুধুমাত্র কলা, সাহিত্য ও সঙ্গীতের জন্য নয়, বরং শিল্পক্ষেত্রে অনেক খ্যাতিনামা ছিল। কলকাতা এমন একটা জায়গা ছিল যেটা ব্রিটিশ শাসনকালে ভারতের রাজধানী ছিল। আজ সেই বাংলার মানুষের রোজগারের জন্য নিজের ঘর ছাড়তে হচ্ছে। বেঙ্গলের স্বপ্ন হায়দ্রাবাদ, বোম্বাই, বেঙ্গালুরু সব জায়গায় আছে, শুধু বেঙ্গলেই নেই। কিছুদিন আগে একটা সমীক্ষায় জানা যায় ওয়েস্ট বেঙ্গলের জব মার্কেটের কতটা খারাপ অবস্থা, যেখানে দিল্লি এনসিআর দশ বছরে সাতাশ হাজার একশো সাঁইত্রিশটি নতুন জব রেজিস্টার করেছে আর বেঙ্গালুরু নিজের গ্রোথ রেট তিনশো বিয়াল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়েছে, সেখানে বেঙ্গলের রেট সোজা নিচে চলে এসেছে। আপনি ঠিকই শুনেছেন, কলকাতা যে একসময় শিল্পক্ষেত্রে ভারতের রাজধানী ছিল, আজ তার growth rate minus seven point eight percent নিচে নেমে গেছে। তার মানে নতুন কোনো বিজনেস চালু না হয়ে বরং পুরনো বিজনেসগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এর এফেক্ট শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের অর্থনীতির উপর পড়ছে না, বরং এখানকার যুব সমাজের ভবিষ্যতের উপর পড়ছে। এখানে প্রশ্ন হলো, এমন কেন হচ্ছে? বেঙ্গল একটা সময় পাট ও টিন শিল্পের কেন্দ্র ছিল, কিন্তু ব্রিটিশ শাসন থেকে দেশ স্বাধীন হওয়ার পর এর গ্রোথ কমতে থাকে। স্বাধীন ভারতের নতুন আইন কানুন শ্রমিকদের পক্ষে তো ছিল, কিন্তু শিল্পক্ষেত্রে এটা যথেষ্ট প্রতিকূলতা সৃষ্টি করে। এছাড়াও শ্রমিকদের ধর্মঘট ও শ্রমিক ইউনিয়ন নেতাদের মাতুব্বরির কারণে ওয়েস্ট বেঙ্গলে অনেক কারখানা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, অনেক কোম্পানি তাদের ব্যবসা বন্ধ করে দেয়, নয়তো গুজরাট, মহারাষ্ট্র ও তামিলনাড়ুর মতো রাজ্যে তাদের কোম্পানি শিফট করে দেয়। দু হাজার এগারো সালে টিএমসি ক্ষমতায় আসার পর সবাই ভেবেছিল হয়তো আবার নতুন শিল্প রাজ্যে ফিরবে, কিন্তু সিঙ্গুর ও নন্দীগ্রাম বিরোধী আন্দোলন বেঙ্গলের ইমেজ খারাপ করে দেয়। টাটা ন্যানো রাজ্য থেকে চলে যাওয়া এটার একটা বড় উদাহরণ, কিন্তু এর এফেক্ট পুরো রাজ্যের অর্থনীতির উপর পড়ে। পশ্চিমবঙ্গে নতুন কোনো কোম্পানি আসতে ভয় পেতে লাগলো, আর যেসব কোম্পানি ব্যবসা করছিল তাদের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। রাজ্যে যখন শিল্প নেই, সেখানে কর্ম কোথা থেকে আসবে? একবার ভেবে দেখুন, পশ্চিমবঙ্গের কোনো ট্যালেন্টেড ইঞ্জিনিয়ার ব্যাঙ্গালোরের এমএনসিতে জব করছে, একজন দক্ষ প্লাম্বার মুম্বাইয়ের কোনো কোম্পানির পাইপ ঠিক করছে, একজন গ্রামের মজদুর দিল্লির কোনো কনস্ট্রাকশন সাইটে নিজের ঘাম ঝরাচ্ছে। বেশিরভাগ বাঙালির স্বপ্ন তাদের নিজস্ব মাটি ছেড়ে বাইরের মাটিতে গিয়ে পূরণ করতে হচ্ছে। কিন্তু কেন? পশ্চিমবঙ্গের নামকরা ইউনিভার্সিটিস যেমন ক্যালকাটা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি এবং আইআইটি খড়গপুর ইউনিভার্সিটির গ্র্যাজুয়েটদের নিজস্ব মাটিতে কোনো সুযোগ নেই, যার কারণে ব্যাঙ্গালোর, দিল্লি, পুনে ইত্যাদি নানা শহরে তাদের জব করতে যেতে হচ্ছে। IT O financial সার্ভিসের মতো হাই সেক্টর জবের পরিমাণও পশ্চিমবঙ্গে খুবই সামান্য। যদিও বা এখানে জব পেয়েও যায়, তবে এখানকার স্যালারি অন্যান্য শহরের থেকে অনেক কম। এই কারণগুলোই বর্তমানে যুব সমাজকে অন্য শহরে নিয়ে যেতে বাধ্য করছে। আপনারা শার্ক ট্যাঙ্কের নাম তো নিশ্চয়ই শুনেছেন। সিজন টুতে কলকাতার একটা গেমিং কোম্পানি এই শোতে এসেছিল। এখানে সবথেকে বেশি অবাক করা ব্যাপার হলো, একটা গেমিং কোম্পানি নিজের বত্রিশ জন এমপ্লয়ির স্যালারির জন্য মাত্র চার লাখ টাকা খরচ করে। এটা শুনে সবাই অবাক হয়ে যায়।
We are thirty two actually.
अभी
Thirty two.
Thirty two people. और मंथली सैलरी कितनी है, सालाना सैलरी कितनी है?
अगर मैं हम दोनों को हटा दे रहा हूँ तो हमारी सैलरी लगभग साढ़े सात से आठ लाख रुपए जाती है।
आठ लाख रुपए महीने में आपने बत्तीस लोग रख लिए हैं।
हाँ सर,
कहाँ पे रखे हैं भाई?
फिर कोलकाता में सर।
वाह, तो बहुत ही बढ़िया।
অনেক গ্রামের লোকরা অন্য শহরে কনস্ট্রাকশনের কাজ, plumber, delivery boy, taxi driver বিভিন্ন রকম কাজ করে নিজের জীবিকা নির্বাহ করে, কারণ কলকাতায় না আছে কাজ, না আছে পয়সা। পশ্চিমবঙ্গে কাজের পরিমাণ কম, এছাড়াও দক্ষ শ্রমিকদের অন্য শহরের তুলনায় মায়না অনেক কম। এটা খুবই একটা দুঃখের ব্যাপার যে এইসব মানুষরা নিজের এবং পরিবারের মুখে দুটো অন্ন তুলে দেওয়ার জন্য নিজের শহর থেকে দূরে, নিজের মাটি থেকে দূরে, নিজের ফ্যামিলি থেকে দূরে থাকতে হচ্ছে, তাদের পরিবারকে একটু ভালো রাখার জন্য, পরিবারের মুখে একটু হাসি ফোটানোর জন্য। যে যুব সমাজ পশ্চিমবঙ্গের গ্রোথকে আগে নিয়ে যেতে পারে, সেই যুব সমাজই অন্য রাজ্যে জিডিপি বাড়াচ্ছে। এটা বেঙ্গলের শুধু অর্থনৈতিক সংকট নয়, এটা পরিচয়পত্রেরও সংকট। পশ্চিমবঙ্গের পতনের কারণ শুধুমাত্র পরিযায়ী শ্রমিক ও বেরোজগারি পর্যন্ত সীমিত নয়, এর একটি বড় কারণ হলো জমি নিয়ে বিতর্ক ও পলিটিক্যালি খারাপ সিদ্ধান্ত। যে কোনো রাজ্যে উন্নতির জন্য সবথেকে প্রয়োজনীয় জিনিস সেখানকার উন্নত জমি। বেঙ্গলের জমির পরিমাণও যথেষ্ট আছে, কিন্তু এই জমিতে শিল্প হয়নি বা হয়নি কোনো রোজগারের ব্যবস্থা। এখানে তৈরি হয়েছে শুধু যুদ্ধক্ষেত্র। সিঙ্গুর ও নন্দীগ্রামের ঝামেলা শুধুমাত্র একটা প্রজেক্টকে রাজ্য থেকে বের করেনি, বরং রাজ্যের শিল্পক্ষেত্রের ভবিষ্যৎকে পুরো নষ্ট করে দিয়েছে। এর ফল এখনও রাজ্যবাসী ভুগছে।
আমার দশ কাঠার মতন ছিল, আমি দিয়ে দিয়েছি। আমি একটা চাকরি পাওয়ার তারই দিয়েছি, যা হয়তো নুন তেলের পয়সাটাও জুটছিল, তাও চলে গেল।
টাটাটা হলে আমাদের খুব ভালো, আনন্দ আমাদের টাটা হলে।
টাটা ন্যানো ফ্যাক্টরির জন্য জমি নিয়ে বিবাদ এমন জায়গায় যায় যেটা বেঙ্গলের পলিটিক্স ও অর্থনীতি দুটোকেই ভেঙে দেয়। আন্দোলন ও পলিটিক্যাল প্রেশারের কারণে বাধ্য হয়ে টাটাকে বেঙ্গল ছাড়তে হয়। আর এই ঘটনা সবার মধ্যে এমন একটা মেসেজ দেয় যে শিল্পের জন্য পশ্চিমবঙ্গে জমি পাওয়া অসম্ভব। নন্দীগ্রামের জমি দখল নিয়ে বিবাদ আরেকটি ঘটনা, যেটা শিল্পপতিদের বেঙ্গলকে নিয়ে একটা নেগেটিভ চিন্তাভাবনা তৈরি করেছে। ওয়েস্ট বেঙ্গলের গ্রামীণ এলাকার জমি নিয়ে সবসময় ঝামেলা হয়েছে, কারণ জমি সেখানকার মানুষদের পরিচয় তৈরি করে এবং সেই জমি তাদের মুখে দুবেলা অন্ন তুলে দেয়। এসব কারণে সরকার ও ইনভেস্টরের মধ্যে কখনো বিশ্বাস গড়ে ওঠেনি, যার ফলে কোনো কোম্পানি বেঙ্গলে নতুন করে ইনভেস্টমেন্ট করার সাহসও পায়নি। ফলস্বরূপ বেঙ্গলে আর কোনো শিল্প গড়ে ওঠেনি। অন্যান্য রাজ্য যেমন গুজরাট ও মহারাষ্ট্র বেঙ্গলের তুলনায় অনেক সহজ পদ্ধতিতে বড় বড় কোম্পানিকে জমি দিয়েছে শিল্প গড়ে তোলার জন্য, যার ফলে টাটা তার কারখানা বেঙ্গল ছেড়ে গুজরাটে তৈরি করেছে। যেখানে টাটা ন্যানোর মতো এত বড় একটা প্রজেক্ট পশ্চিমবঙ্গ হারায়, এটা শুধুমাত্র একটা কারখানা নয়, এখানে ছিল হাজারো বেকার মানুষের কর্মসংস্থান ও কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট, যেটা চলে যায়। যেটুকু বা ছোটখাটো শিল্প ছিল সেখানে পলিটিক্সের ইনভলভমেন্টের জন্য শ্রমিকদের ধর্মঘট ও স্ট্রাইকের কারণে ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। এখানে দেখুন, জমি না পাওয়া শিল্পের সব থেকে বড় বাধা, আর শিল্প না আসা মানে জব আসতে না দেওয়া, আর জব না আসা মানেই মানুষ অন্য রাজ্যে কাজের সন্ধানে যেতে বাধ্য হয়েছে, যার কারণে বাংলার পরিযায়ী শ্রমিকের সংখ্যাও বেড়েছে। একটা সময় ছিল যখন বেঙ্গলের কলেজ ও ইউনিভার্সিটি পুরো দেশের ছাত্রছাত্রীদের স্বপ্নের জায়গা ছিল। I I T Kharagpur, Jadavpur university, Presidency college, এগুলো শুধুমাত্র প্রতিষ্ঠান ছিল না, এখান থেকে এক্সেলেন্টরাই বের হতো। কিন্তু বর্তমানে বাংলার এডুকেশন সিস্টেম নিজেদের যুব সমাজের চাহিদাই পূরণ করতে পারছে না। কিন্তু কেন?
সবথেকে বড় অবাক করা ব্যাপার হলো, বর্তমানে বাংলার সরকারি স্কুলগুলোর অবস্থা খুবই খারাপ। বেশিরভাগ স্কুলগুলো বন্ধ হয়ে গেছে, যেগুলো এখনও চালু রয়েছে সেগুলো বন্ধ হওয়ার পথে। স্কুলগুলোর পরিকাঠামো ধীরে ধীরে নিচের দিকে যাচ্ছে। এদিকে প্রাইভেট স্কুলগুলোর ফিজ এতটাই বেশি যে নিম্নবিত্ত মানুষের দ্বারা সেখানে যাওয়া সম্ভব নয়। বেঙ্গলের সরকারি স্কুল রয়েছে, কিন্তু সেখানে শিক্ষক নেই, অথবা যেসব শিক্ষক রয়েছে তারা অযোগ্য, সামান্য বিয়োগ অঙ্কই করতে পারে না।
মাস্টারমশাই দাঁড়ান,
না, মোবাইলে মোবাইল বাদ।
মোবাইলে করা চলবে না, না মোবাইলে হবে না,
না না ঠিক আছে, না আমার মোবাইল আপনি যান না, আপনি যান না, আপনি যান, আপনি যান।
না না না, দাঁড়ান দাঁড়ান, আপনি যান, আপনি যান, ফোন আপনি ওখানে রাখুন, টেবিলে রাখুন, ফোনটা টেবিলে রাখুন, ফোন টেবিলে রাখুন, ফোন টেবিলে রাখুন, ফোন টেবিলে রাখুন, এখানে রাখুন, ফোন ফোন টেবিলে রাখুন। আবার মুচ্ছেন কেন? মুচ্ছেন কেন? ওটা এই ওটা করে দে তো, নিচটাই করে দে তুই, এই নিচটা এখানে লেখ। ফোনে ইয়ে করছিল।
নয় এক সাত নাকি নয় এক সাত।
নয়।
কর্মরত শিক্ষকদের এমন অবস্থা, আর এদিকে যোগ্য শিক্ষকরা চাকরি পাচ্ছে না। আপনারা শিক্ষকদের আন্দোলনের কথা তো নিশ্চয়ই শুনেছেন, যেখানে হাজারো শিক্ষক প্রোটেস্ট করছে তাদের নিজের পাওয়া চাকরির জন্য। সবাই এক্সাম পাশ করে বসে আছে, কিন্তু দশ বারো বছর হয়ে গেল এখনও সরকারের তরফ থেকে তারা জয়েনিং লেটার পায়নি। শিক্ষাক্ষেত্রে এটাই সব থেকে বড় স্ক্যাম হয়েছে, যেখানে যোগ্য শিক্ষকরা রাস্তায় বসে আন্দোলন করছে আর অযোগ্য শিক্ষকরা চাকরি করছে, যার ফলস্বরূপ স্টুডেন্টরাও কিছু না শিখেই পরীক্ষায় পাশ করতে চাইছে। দেখুন,
বানান করো, তারপরে বানান করো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, উচ্চ মাধ্যমিক বানান করো।
ইংলিশ সবাই সাতটা মেয়ে ইংলিশে ফেল করেছে, এমনকি আমরা রাষ্ট্রবিজ্ঞান নিতে এসে আমরা লেটার পেয়েছি, তবু আমাদেরকে ইংলিশে ফেল করানো হয়েছে। কি এ এম এটা কি আপনারা কি এটা নিতে এসছেন? কি অবস্থা, এটা কি রে? A M R L A A M R E L A umbrella. কেন আমরা কি পারবো না? আমাদেরকে এখানে এটা করতেছে, আমরা তো বলছি আমব্রেলা বানানটা সবাই umbrella U M B R L A.
শিক্ষা ব্যবস্থার এমন দশা, এদিকে ভালো কোনো ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থাও নেই যেটা তাদের কোনো ভালো জব পাইয়ে দিতে পারবে। অন্যান্য রাজ্য যেমন Gujarat, Tamil Nadu skill development centre আর ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটে অনেক বেশি ইনভেস্ট করেছে পশ্চিমবঙ্গের তুলনায়। রাজ্য সরকারের কি করা উচিত নিজের ইমেজকে শুধরে নেওয়ার জন্য? পশ্চিমবঙ্গ নিজের যে ইমেজ তৈরি করেছে সেটা পরিবর্তন করার জন্য নতুন কোম্পানি তাদের বিজনেসের জন্য যেন সহজ শর্তে জমি পায় তেমন আইন আনতে হবে। সিঙ্গুর ও নন্দীগ্রাম আন্দোলনের পর বিনিয়োগকারীদের আস্থা যেভাবে ভেঙেছে তা পুনরায় ফিরে পাওয়ার জন্য সরকারকে বিশ্বাসযোগ্য স্থিতিশীলতা দেখাতে হবে। প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে একটা ন্যায্য এবং স্বচ্ছ পরিকল্পনা আনতে হবে, যেখানে চাষিদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে। অব্যবহৃত সরকারি জমিকে চিহ্নিত করে একটা ল্যান্ড ব্যাংক করা যেতে পারে, যেটা শিল্পের জন্য অন্তর্ভুক্ত করা হবে। ইন্ডাস্ট্রি ও কলেজের মধ্যে একটা সম্পর্ক বানানো উচিত, যাতে ছাত্রদের জব মার্কেটের উপর ভিত্তি করেই প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া যায়। সরকারি স্কুলগুলোর ব্যবস্থাপনা ভালো করতে হবে এবং পর্যাপ্ত যোগ্য শিক্ষক নিয়োগ করতে হবে। বেসরকারি স্কুলগুলোর ফিস কমানোর ব্যবস্থা করতে হবে। শিক্ষিত বেকার যুবকদের কিছু ফান্ডের ব্যবস্থা করতে হবে, যাতে তারা নিজেদের ছোটখাটো ব্যবসা খুলতে পারে। বাংলার কাছে ট্যালেন্ট আছে, সম্পদ আছে, কাজ করার মতো যথেষ্ট পরিমাণে ম্যান পাওয়ারও আছে। দরকার শুধু একটা ভালো লিডারশিপের, যে একটু সময় লাগলেও বাংলাকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে পারে। যে স্বপ্ন বেঙ্গলের লোকদের অন্য রাজ্যে নিয়ে যেতে বাধ্য করছে, সেই স্বপ্ন বেঙ্গলের মধ্যেই পূরণ করতে হবে। এটা শুধুমাত্র সম্পদের পুনরুজ্জীবিত হবে না, মানুষের অনুভূতিকেও পুনরুজ্জীবিত করা হবে। বেঙ্গলকে যদি আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে হয়, তবে সবাইকে ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ করতে হবে। সবাই মিলে একসঙ্গে চিন্তা করতে হবে কাজ কোথায় আর কাজ কিভাবে বাংলায় ফিরিয়ে আনব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.